Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে সানডে, তো দেখো সানডেতে কি করি সারাদিন। তো আগে একদিন ভিডিও দেইনি, এখন তো একদিন পর পর ভিডিও দিচ্ছি। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো সকালে ব্রেকফাস্টে আজকে মানে নন্দিনীর বাবা গেছিলো বাজারে, তো আমরা বসেছিলাম অপেক্ষায় যে পরোটা খাবো। তো সানডে তো কিছু বানাই না, পরোটাই খাওয়া হয়। তো নন্দিনী তো কান্নাই করে দিয়েছে, পরোটা পাইনি, পরোটার দোকানটা আসলে বন্ধ ছিল। তো এখন কি করব, স্লাইস রুটি আর ওকে দুটো ডিম ভেজে দিয়েছি। তো ওটা খেয়ে একটু শান্ত। আর তারপরে আমি তাড়াতাড়ি চলে গেলাম দুপুরে রান্না করার জন্য, কারণ সবার পেটে অনেক খিদে। কারণ আজকে আর এখন আর অনেক বেজে গেছে, বানাতেও ইচ্ছা করছে না। তো বললাম তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে ফেলি। তো এখানে দেখো নিয়েছি হাঁসের মাংস। তো এখানে দেখো এক কিলো হাঁসের মাংস আছে। তো এটা এখন রান্না করব। অনেক দিন পর হাঁসের মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে নিয়েছি দুটো মাত্র আলু। তো দেখো দুটো আলু বড় বড় একদম এই যে হাফ করে কেটে নিয়েছি। তো আলুটা একদম দেখতেই পারছো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপরে দেখছি কি একটা ছোট্ট মাছ, মানে সেই মাছের ডিমের ভেতরে, তো ডিমটা এই মাছটা একটু ভেজে নিলাম। তারপরে তো দেখো এখানে এখন মশলাটা খুব ভেজে নেব ভালো করে। তো এখানে সব মশলা দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজকে তো নন্দিনীর পরোটা খাওয়া হয়নি, আমারও অনেক মানে কি বলবো অপেক্ষায় ছিলাম রবিবার দিন পরোটা খাবো, তো আর হলো না, কি করা যাবে। তো এই যে দিয়ে দিলাম হাঁসের মাংসটা। তো দেখো এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখেছো তো এখান থেকে একটু জল জল বের হচ্ছে, তো জলটা পুরো টানাতে হবে। তো এখন এই দেখো ফোর ফোরটি হাই ভোল্টেজে একদম মানে গ্যাসটা ওপেন করে দিয়েছি। এবার হয়ে যাবে তাড়াতাড়ি কষানোটা। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, তো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কেউ ভুল করবে না। তো কষানো আমার হচ্ছে। তো এখানে কালারটা কিন্তু কেমন হলুদ হলুদ এসেছে, কারণ এখনও লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, ঠিক আছে? তো সেই জন্য তো হাঁসের মাংস খেতে কার কার ভালো লাগে? তো আমি হাঁসের মাংস কিন্তু প্রেশার কুকারে রান্না করি। তো আমার মতো করে প্রেশার কুকারে রান্না করলে, আর হাঁসের মাংস প্রেশার কুকারেই রান্না করতে হয়, না হলে মানে অনেক শক্ত থেকে যায়। আর প্রেশার কুকারে দিয়ে দিলে কি হয় বলো তো, একদম নরম হয়ে যায়, চিবিয়ে একদম সুন্দর খাওয়া যায়, হাড়টাও সুন্দর খাওয়া যায়। আমার তো ভীষণ হাড় চিবোতে ভালো লাগে। তো এখানে দেখো কষানো হয়ে গেছিলো, তারপরে তো দিয়ে দিয়েছি জল। তো দেখো এখানে প্রায় এক কড়াই মতো হয়েছে, কারণ এখানে এক কেজি। তারপরে তো কড়াইটার থেকে এই দেখো প্রেশারে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে বসিয়ে দেবো। তো প্রেশার কুকারে রান্না কে কে করো অবশ্যই কমেন্ট করে বলো। আর তার মাঝে দেখো ওটা তো বসিয়ে দিয়েছি। আর এখানে কি বলো তো, এটা পটল আর মাছের ডিম, মাছের ডিম একসাথে ভাজা করছি পেঁয়াজ দিয়ে। আর কিছুই করি না, কারণ মাংস হলে আর অন্য কিছু খেতে লাগে না, বিশেষ করে হাঁসের মাংস, এটা তো খুবই পছন্দর। তো এখানে দেখো তারপরে তো সিটি হয়ে গেছিলো। এবার দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে, দেখেছো? দেখে নাও। তো এইভাবে যদি রান্না করা হয় হাঁসের মাংস, তো সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে আর বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর টেস্ট হয়, কি বলবো, একদম মুখে লেগে থাকার মতো অসাধারণ টেস্ট। আর আজকের রান্নাটা কিন্তু আমি বলছি না, সবাই মানে নন্দিনীর বাবা নন্দিনী বলছে খুবই সুন্দর হয়েছিল খেতে। তারপরে তো প্রেশার কুকার থেকে দেখো কড়াইতে আবার দিয়ে অনেকক্ষণ ধরে কুক করে নিলাম। তারপরে তো এই যে ফাইনালি আমার দেখো পুরো এক ডিশ দেখেছো, ফাইনালি কিন্তু আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আর আলুগুলো দেখো, আলু তো কিন্তু এই বড় সাইজ। তারপরে তো নন্দিনীর খিদে লেগে গেছে, যেহেতু পরোটা খাইনি সকালে, সেই একটু দুটো ডিম ভাজা আর একটু স্লাইস রুটি খেয়েছে, তো সেই জন্য নন্দিনীকে দিয়ে দিয়েছি। এটা নন্দিনীর জন্য ওকে দিয়ে দিয়েছি, ও নিজেই নিয়ে নিয়ে খাচ্ছে। তো দেখো, দেখেছো নন্দিনী নিয়ে নিয়ে খেতে বসে গেছে। আর নন্দিনী এখনও স্নান করেনি, এখন বাজে তিনটে। তো চারটের সময় আবার, মানে চারটে না, তার একটু পরে আবার পড়াতে আসবে, তো খেয়ে তারপরে স্নান করবে। ওর বাবা তো স্নান করাবে, ও করতেই চাইছে না, বলছে আগে আমি খাবো তারপরে। তো এই জন্যে ওর এই অবস্থা দেখো। আর সেই সকাল থেকে মাথাও মানে মাথায় এত বড় চুল হয়ে গেছে, ওর অনেক বড় চুল হয়ে গেছে, কিন্তু একদম আঁচড়াবেই না মাথাটা, কোনো সময় চিরুনি দিতেই চায় না।
তো মাঝে মাঝে রাগ হয়ে ভাবছি কি ওকে ন্যাড়াই করে দেবো। অনেক বড় চুল খোলা হয় না তো, মানে তাই কেউ বুঝতে পারে না, চুলটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, মানে আমার থেকেও বড় চুল। তো এই দেখো আমিও খেতে বসে গেছি। আর বাড়িতে থাকলে আমার অবস্থা তো জানো, এই যে কোনো সাজগোজ কিছুই না, একদম সিম্পল যাকে বলে। তারপরে এই দেখো আমি নিয়েছি আজকে একদম মন প্রাণ ভরে হাঁসের মাংস খেলাম। সত্যি অসাধারণ লেগেছে খেতে, মুখে লেগে আছে মনে হচ্ছে, মানে কি বলবো, এত সুন্দর, মানে অপূর্ব স্বাদ। তারপরে এখন আমাদের খাওয়া দাওয়া, মন্দিরের এই যে স্নান হয়ে গেছে। তারপরে বিকেলবেলায় এই দেখো এখন নীলবুট নিয়ে এলাম আর নন্দিনী কুরকুরি, তো দুজনে আমরা বসে বসে খাচ্ছি আর নন্দিনীর বাবা একটু শুয়েছে। তারপরে দেখো পাশেই ওখান থেকে আমাদের এই দেখো নিয়ে এসেছে, কি বলতো এগুলো, সিঙাড়া। এগুলো কিন্তু এক একটা দশ টাকা করে, আর অনেক বড়। এখানে সাইজে দেখছো এরকম, কিন্তু সিঙাড়াগুলো অনেক বড় বড়, একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। তো এটা খেলে আর রাতে ইচ্ছা করবে না যে ডিনার করি, মানে এত বড়। তো তারপরে দেখো ম্যাডাম পড়াতে এসেছে, তো চা বানিয়ে ফেললাম। তো এটা ম্যাডামের জন্য দিলাম একটা সিঙ্গারা আর চা দিয়েছি, দেখেছো এই যে। তো ক্যামেরাটা না আবার একটু কেমন হচ্ছে। আর এটা হচ্ছে নন্দিনীর জন্য একটু দিলাম চা, কারণ ম্যাগিটা নেই, তো সেই জন্য ওর জন্য একটু বিস্কুট আর চা দিয়ে দিয়েছি। তারপরে দেখো কি হয়েছে, সন্ধ্যার একটু আগে আগে একটা পাখি, এই পাখিটা সবসময় আসে আমাদের বাড়িতে। তো আমি গেছি, ও নন্দিনীকে পাঠিয়েছি একটু মুড়ি বিস্কুট আনতে, তারপরে আর খাইনি, তো এখান থেকে ঘুরে টুরে চলে গেছে। তো পাখিটা রোজই আসে, তো জানলার কাছে ফেলে রাখি, এসে কুটকুট করে খায়। তারপরে তো দেখো এই যে বসে আছি, আর আমার অবস্থা দেখেছো, শরীরটা ভালো নেই, কি আর করব। তারপরে রাতের বেলায় চলে এলাম ডিনার বানাতে। তো নন্দিনীর বাবা বলল উনি রুটি খাবে ডিম দিয়ে। তো এই যে তারপরে উনি তো আবার দুটো ডিম ছাড়া খান না, তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবার লবণ হলুদ দিয়ে, অবশ্য হলুদ দিই না, শুধু একটু লবণ দেওয়া হয়। তো এবার ভালো করে কিন্তু ফেটিয়ে নিলাম ডিমটাকে। তো তারপরে এই দেখো নন্দিনীর বাবার ডিনার রেডি। আর সাথে করেছিলাম বেগুন ভাজা, ছোটো ছোটো বেগুন। এই বেগুনগুলো ভাজা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আর এই যে নন্দিনীও বসে গেছে, আর ভাত অল্পই ছিল, তো বললাম একটা রুটি নিতে, তো নন্দিনী রুটিটাও খেলো না, তো ভাতে ওর হয়ে গেছে। আর এই যে দুপুরের সেই হাঁসের মাংস তো আছেই, তো মাংস খেলো, মাংস খেতে আর ইচ্ছা করছে না। আর যেহেতু এই যে বিকেলবেলা আবার অনেক কিছু খাওয়া হয়েছে না, পেটে আর জায়গা নেই। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।